আজকের পুরো ভিডিওটি দেখুন আর আমার তিরিশটি প্রশ্নের উত্তর দিয়ে দেখান। দশ মাথা এক হাত চলমান তাঁবু, রোদে জলে তাঁবু মেলে হেঁটে যান বাবু, বলুন তো কি? এখানে উত্তর হবে ছাতা। এমন একটা শহরের নাম বলুন তো যে নামটিকে উল্টো অথবা সোজা যেভাবেই লিখবেন নামটা একই থাকবে। এরকম একটা শহরের নাম হলো কটক। প্রাণ নেই বন্ধু নয়, চলে সাথে সাথে, আলো পেলে তবে চলে দিনে কিংবা রাতে, বলুন তো কি? দর্শক, এখানে উত্তর হবে ছায়া। পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো পুরস্কারটির নাম কি? এখানে পুরস্কারটির নাম হবে নোবেল। সোজাতে আমরা গায়ে পড়ি আর উল্টে দিলে একটা মিষ্টি পানীয়ের নাম, বলুন তো কি? এখানে উত্তর হবে জামা আর মাজা। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে একটা প্রাণীর নাম বলুন তো। এখানে প্রাণীটার নাম হবে হরিণ। সপ্তাহে কতদিন মাছ খাওয়া আমাদের শরীরের জন্য উপকারী? সপ্তাহে দুই থেকে তিন দিন মাছ খাওয়া আমাদের শরীরের জন্য বেশি উপকারী। পশ্চিমবঙ্গ রাজ্যটি কত সালে তৈরি হয়েছিল? পশ্চিমবঙ্গ রাজ্যটি তৈরি হয়েছিল উনিশশো পঞ্চাশ সালে। গুগলি প্রশ্ন, কোন ফলকে উল্টে দিলে লতিয়ে লতিয়ে চলে?
তালকে উল্টে দিলে হবে লতা, লতা লতিয়ে লতিয়ে চলে। সমুদ্রের জল থেকে কত রকমের লবণ পাওয়া যায়? সমুদ্রের জল থেকে সাতচল্লিশ রকমের লবণ পাওয়া যায়। সমুদ্রের রাজা কাকে বলা হয়? সমুদ্রের রাজা বলা হয় তিমি মাছকে। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে বলুন তো ফুলটার নাম কি? ফুলটার নাম হবে অপরাজিতা। কোন নদীর অপর নাম কীর্তিনাশা? পদ্মা, গঙ্গা নাকি মেঘনা? পদ্মা নদীর অপর নাম হলো কীর্তিনাশা। একটা উটের কতগুলি দাঁত থাকে? একটা উটের থাকে চৌত্রিশটি দাঁত। দর্শক, তাড়াতাড়ি এই শূন্যস্থানটি পূরণ করে দেখান। এখানে উত্তর হবে অস্ট্রেলিয়া। কোন পাখি উড়তে পারে না কিন্তু সাঁতার কাটতে পারে? উত্তর হবে পেঙ্গুইন। গুগলি প্রশ্ন, পৃথিবীর সবথেকে বেশি বৃষ্টিপাত কোথায় হয়? উত্তরটা খুবই সহজ, মাটিতে। ভারতের কোন রাজ্যের রাজ্য ভাষা ইংরাজি? নাগাল্যান্ডের রাজ্য ভাষা হলো ইংরাজি। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো কখন মজা পেলে আমাদের পেটে লাগে?
যখন আমরা মজা পেয়ে খুব হাসি তখন। ভারতের কোন শহরকে আমরা তরকারি দিয়ে খেতে পারি? উত্তর হবে পুরী, কারণ পুরী হলো একটি খাবারের নাম। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি উট পাওয়া যায়? ভারতের রাজস্থানে সবথেকে বেশি উট পাওয়া যায়। দেখি কে বলতে পারে, বলুন তো উটের সাথে কি যোগ করলে উট ডিম পারবে? উটের সাথে পাখি যোগ করলে হবে উট পাখি, উট পাখি ডিম পাড়ে। দুটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে। ড্যাশ নামের মেয়েটির ড্যাশ হারিয়ে গেছে। খুশি নামের মেয়েটির খুশি হারিয়ে গেছে। যে ব্যক্তি বেশি কথা বলে তাকে এক কথায় কি বলা হয়? এরকম ব্যক্তিকে এক কথায় বলা হয় বাচাল। বায়ুমণ্ডল না থাকলে আকাশের রং কেমন দেখাতো? বায়ুমণ্ডল না থাকলে আকাশের রং দেখাতো কালো। প্রশ্নটা ভালো করে শুনে তারপরে উত্তর দিন। ময়ূর নাকি মুরগির ডিম আকারে বড় হয়? ময়ূর ডিম পাড়ে না, ডিম পাড়ে ময়ূরী। এমন কোন শয়তান নাকে বসে ধরে কান? উত্তর হবে চশমা। ফ্রিজে কোন ফল রাখলে তাড়াতাড়ি খারাপ হয়ে যায়? ফ্রিজে কলা রাখলে তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। গুগলি প্রশ্ন, মরা বরফকে কি বলবেন?
বরফ গলে জল হয়, তাই উত্তর হবে জল। এ থেকে জেডের মধ্যে কোন বর্ণটিকে আমরা সকালে, বিকালে এবং সন্ধ্যায় খাই? উত্তর হবে টি। টি মানে হলো চা।